নমস্কার বন্ধুরা, LifetimeTips আপনাদের সকলকে স্বাগত। WBSEDCL এর electric bill payment করার একটু পরিবর্তন হয়েছে এবং এটি খুব সাময়িক পরিবর্তন হয়েছে, কেন কি একুশ দশ দু হাজার পঁচিশ থেকে সাতাশ দশ দু হাজার পঁচিশ পর্যন্ত WBSEDCL এর মেন সার্ভারের কিছু আপডেটের কাজ চলছে। সেই কারণে এখন যদি আপনি ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করেন তাহলে তার জন্য আপনাকে ইলেকট্রিসিটি বিলের যে অ্যামাউন্ট সেটিকে কিন্তু লিখে দিতে হবে এবং তারপরেই আপনি ইলেকট্রিসিটি বিলটি পেমেন্ট করতে পারবেন। এই প্রসঙ্গে বলে রাখি, এই সময় ইলেকট্রিসিটি বিলটি WBSEDCL এর সার্ভার থেকে ডাইরেক্টলি কানেক্ট হয়ে আপনাকে পেমেন্ট করবে না, তার জন্য ইলেকট্রিসিটি বিলের যে অ্যামাউন্ট সেটা এখানে দেখাবে না। ইলেকট্রিসিটি বিল দেখেই আপনাকে সেই অ্যামাউন্টটি পেমেন্ট করতে হবে। তার জন্য চিন্তাগ্রস্ত হওয়ার কিছু নেই। এই যে সার্ভারের যে সাময়িক পরিবর্তন হয়েছে, এটি একটি নতুন সফটওয়্যার, অ্যাডিশনাল সফটওয়্যার এখানে অ্যাড করা হয়েছে, তার জন্যই এই পরিবর্তনটি এসছে। এবং আঠাশ তারিখ থেকে যখন WBSEDCL এর সার্ভারের সমস্ত আপডেটগুলি কমপ্লিট হয়ে যাবে তখন আপনি আবার আগের মতোই WBSEDCL এর সার্ভারে বিল পেমেন্ট করতে পারবেন। এই সময়ে বলে রাখি, এই সময়ের যদি ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করেন তাহলে WBSEDCL এর সার্ভার খোলার সঙ্গে সঙ্গে এই ধরনের যে পেজটি আসবে এবং এখানে দেখুন ভিউ বিল এবং বিল পেমেন্ট বলে একটি অপশন থাকতো, সেই পেমেন্ট বিল অপশনটি এখন আর নেই। এখানে অনলাইন পেমেন্ট এই অপশনটি আপনি পেয়ে যাবেন। অনলাইন পেমেন্টে যাওয়ার সঙ্গে সঙ্গে quick pay postpaid energy bills, এটি হচ্ছে আপনার নর্মাল এনার্জি বিলের জন্য, কুইক পে প্রিপেড স্মার্ট মিটারের জন্য আছে এবং কুইক পে কোটেশন, তারপরে আছে e payment registered prepaid and postpaid consumers. আপনার ইলেকট্রিসিটি বিলটি পেমেন্ট করার জন্য আপনাকে কুইক পে বিলে ক্লিক করতে হবে। কুইক পে বিলে ক্লিক করার সঙ্গে সঙ্গে এটি আরেকটি নতুন উইন্ডো আপনার নেটের স্পিড অনুযায়ী খুলে যাবে এবং এখানে খোলার সঙ্গে সঙ্গে দেখুন এই ধরনের অপশানগুলি আপনি দেখতে পারবেন। এখানে কোটেশন, এখানে quotation payment, postpaid energy bill, smart prepaid, offline prepaid, এই বিভিন্ন চারটি অপশন আপনি পেয়ে যাচ্ছেন। পোস্টপেড এনার্জি বিল পেমেন্ট করার জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে, তারপর কনজিউমার আইডিটা এখানে লিখে নিতে হবে। কনজিউমার আইডি লেখার পরে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পরে এখানে ক্যাপচা কোডটি এন্ট্রি করতে হবে এবং ভেরিফাই ক্লিক করতে হবে। ভেরিফাই ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কনজিউমারের যে ডিটেলস অপশানগুলি রয়েছে সেগুলি সমস্ত কিছুই দেখাবে। সিকিউরিটি রিজনের জন্য এটাকে আমি ব্লার করে দিলাম এবং তারপর আপনাকে প্রসিডে ক্লিক করতে হবে। প্রসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনাকে বিল অ্যামাউন্টটি বিল দেখে দেখে এন্ট্রি করতে হবে এবং তারপর পে বিলে ক্লিক করতে হবে এবং আপনার বিলটি খুব আরামসে এখন পেমেন্ট হয়ে যাবে। এই প্রসঙ্গে বলি, এই যে এন্টার অ্যামাউন্ট, এই অ্যামাউন্টটি কিন্তু যখন WBSEDCL এর সার্ভারটি পুনরায় আপগ্রেডেশনের কাজটি কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু এই অ্যামাউন্টটি অটোমেটিক্যালি চলে আসবে। তখন কিন্তু আপনাকে বিল দেখে দেখে এই অ্যামাউন্টটার পেমেন্ট করতে হবে না। এই অ্যামাউন্টটি পেমেন্ট করার সঙ্গে সঙ্গে এখন এই অ্যামাউন্টটি WBSEDCL এর সার্ভারে ডাইরেক্টলি পেমেন্ট হবে না, এটি নির্দিষ্ট যে ব্যাংকের সার্ভারের সাহায্যে আপনি পেমেন্ট করছেন সেই ব্যাংকের সার্ভারে পেমেন্ট হবে এবং পরবর্তী ক্ষেত্রে আঠাশ তারিখের পরে সেই অ্যামাউন্টটি ইলেকট্রিসিটি বিলের WBSEDCL এর সার্ভারে রিফ্লেক্ট করে যাবে।
সুতরাং বুঝতেই পারছেন, এই সময় আপনি যেটা পেমেন্ট করছেন সেটা কিন্তু WBSEDCL এর সার্ভার থেকে অটোমেটিক পেমেন্ট হচ্ছে না, এখন এটি একটি থার্ড পার্টি সফটওয়্যারের সাহায্যে পেমেন্ট হচ্ছে। সুতরাং এই সময়ে আপনি এই থার্ড পার্টি সফটওয়্যারের সাহায্যে অ্যাডিশনাল যে অ্যাডভান্টেজ WBSEDCL করে রেখেছে তার সাহায্যে পেমেন্টটি করতে পারছেন। পরবর্তী ক্ষেত্রে আঠাশ তারিখের পর থেকে আপনি আবার ডাইরেক্টলি WBSEDCL এর সার্ভারের সঙ্গে লিঙ্ক আপ হয়ে যাবে এবং তখন থেকে আপনি আরামসে সেই পেমেন্টগুলিও করে নিতে পারবেন। আজ তাহলে পর্যন্ত টাটা, গুড বাই, বন্দে মাতরম।